দুই পক্ষই কিন্তু পয়েন্ট নেওয়ার জন্য খুবই চেষ্টা করে যাচ্ছেন। সাদা গুটি রয়েছে দেখতে পাচ্ছেন কিন্তু পাঁচটি, এবং কালো গুটি রয়েছে মাত্র দুইটি, তাও তার হাতের কাছেই। দেখা যাক পয়েন্ট আসলে কারা পাবেন, সেটাই দেখতে চলেছি। দুইটি গুটি কিন্তু একসঙ্গে পকেট দেওয়ার চেষ্টা করেছিলেন তিনি। তিনি গুটি মিস করলেই কিন্তু ইজিভাবে দুইটি কালো গুটি পকেট দিয়ে দিবেন তার বিপরীত প্লেয়ার। সাদা গুটি উঠানোর চেষ্টা করছেন এবং কালো দুইটি গুটি কিন্তু সরানোর চেষ্টা। সুন্দরভাবে কিন্তু একটি কালো গুটিকে অপর বিটে তিনি সরিয়ে দিলেন, কিন্তু কোনোভাবেই তিনি কালো গুটিটি সেখানে রাখতে পারলেন না। বিপরীত প্লেয়ার কিন্তু চাবি দিয়ে হাতের কাছে নিয়ে আসলো এবং কিন্তু কালো গুটিরা পয়েন্ট নিয়ে নিল।